ভারতের কলকাতা ও আগরতলায় বাংলাদেশের কূটনৈতিক মিশনের প্রধানরা পররাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশে বৃহস্পতিবার ঢাকায় পৌঁছেছেন। সাম্প্রতিক ঘটনাবলির প্রেক্ষাপটে তাদের ঢাকায় আসার উদ্দেশ্য নিয়ে নানা আলোচনা ও কৌতূহল সৃষ্টি হয়েছে। ঢাকায় আসা এই দুই কর্মকর্তা হচ্ছেন কলকাতায় বাংলাদেশের ভারপ্রাপ্ত উপহাইকমিশনার শিকদার মো. আশরাফুর রহমান এবং ত্রিপুরার আগরতলায় সরকারি হাইকমিশনার আরিফ মোহাম্মদ। গত দশ দিনের মধ্যে এই দুটি কূটনৈতিক মিশন বিক্ষোভ ও হামলার শিকার হয়। আঠাশে নভেম্বর কলকাতায় বাংলাদেশের উপ হাইকমিশনের সামনে বঙ্গীয় হিন্দু জাগরণ নামে একটি সংগঠন সংখ্যালঘু নির্যাতন ও সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তির দাবিতে বিক্ষোভ করে। এক পর্যায়ে বিক্ষোভকারীরা সহিংস হয়ে পুলিশ ব্যারিকেড ভেঙে উপ হাইকমিশনের সীমানায় চলে যায়। পাঁচ দিন পর দোসরা ডিসেম্বর আগরতলায় বাংলাদেশের সরকারি হাইকমিশনে হামলা, ভাঙচুর ও পতাকা নামিয়ে ছিঁড়ে ফেলার ঘটনা ঘটে। একটি ভিডিও ফুটেজ পতাকা পোড়ানোর দৃশ্যও দেখা যায়। এই ঘটনাগুলোর পর দুই দেশের পররাষ্ট্র মন্ত্রণালয় বিভিন্ন বিবৃতি দেয়। এরপরই সংশ্লিষ্ট মিশনের প্রধানদের ঢাকায় ডাকা হয়। স্থানীয় গণমাধ্যমের খবর অনুযায়ী কলকাতায় নিযুক্ত ডেপুটি হাইকমিশনার বৃহস্পতিবার বিকেলে পররাষ্ট্র উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেন। তবে তাদের প্রত্যাহার বা ফিরিয়ে আনা হয়েছে কিনা তা এখনও পরিষ্কার নয়।